আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি বাল্কহেড জাহাজের ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে একটি নতুন বাল্কহেড জাহাজ তৈরি করা হইতেছে। তো সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এখন ঠিক এই বাল্কহেডটি সম্বন্ধে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, ঠিক কত হাজার ফুট বালুর লোড নিতে পারে এই বাল্কহেডটি, আর ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করব। ঠিক এটার ভিতরে যে আমরা গত ভিডিওতে এটা দিছিলাম, এটা তো দেখাতে পারি নাই, কিন্তু এটাটা যতটুকু যদি সম্ভব হয় আমি আপনাদেরকে ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করি। ঠিক একটু ওই পাশটা যাই, ওই পাশটা যাই, আরও দেখি কী কী দেখাতে পারি। সামনে থেকে শুরু করি ভিডিওটা। আমরা এখন আছি ঠিক বাল্কহেড জাহাজের সামনের দিকটা। সামনের দিকটা বলতে অনেক বাল্কহেডই দেখতে পারবেন, প্রায় সেম হয়। যে যেই সেফটি ট্যাঙ্কিটা দেখেন বা সামনে যে একটা ডিজাইন থাকে, বেশিরভাগই এরকমই থাকে। যদি সরঙ্গে যে বাল্কহেডগুলো থাকে ওইটা একটু ডিফারেন্ট থাকে, বাট এইগুলো হচ্ছে প্রায় সেম ক্যাটাগরি, খালি ওই বালুর লোডের ধারণ ক্ষমতাটা কম বেশি থাকে। আর এটা একটু অন্যরকম আছে, এখানে আরেকটি ট্যাঙ্কির মতো দেওয়া আছে, সেফটি ট্যাঙ্কি, সম্ভবত পানি টানি রাখার জন্য। তারপরে যদি আমরা এই দিক থেকে শুরু করি, এখান থেকে যদি শুরু করি, এর হচ্ছে সম্পূর্ণ বাল্কহেডটি। এই বাল্কহেডটি হচ্ছে চোদ্দো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড, হয়তো চারশো পাঁচশো দুই তিনশো এদিক ওদিক এরকমই হয় যে বাল্কহেডটি দেখাইতেছি। আর এগুলো যে অ্যাঙ্গেলগুলো দেখতেছেন, এগুলো সবই হচ্ছে বাল্কহেডের অ্যাঙ্গেল। কিন্তু বর্তমানে বাল্কহেডের যে প্লেট অ্যাঙ্গেলগুলো আছে এগুলো একটু দাম বেশি, আমরা একটা ভিডিওতে জানাইছি ইব্রাহিম কাকার মাধ্যমে, তো আশা করি আপনারা বুঝতে পারবেন। আর এটা হইতেছে আগের কিনা চোদ্দো হাজার, যারা আগে প্লেটগুলো কিনছে তাদের ক্ষেত্রে বাল্কহেড খরচটা অনেকটা কম হইতে পারে, প্রায় দেড় কোটি টাকার মতো বা এক কোটি পাঁচচল্লিশ লাখ চল্লিশ লাখ এরকম হয়। কিন্তু বর্তমানে দেখা গেছে আমরা যতটুকু জানতে পারছি এক কোটি সত্তরও পারা যায় না, এরকম অবস্থা। তো এই হচ্ছে সম্পূর্ণ একটি চোদ্দো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড। এটার অনেক কাজ বাকি আছে। আর ওই হচ্ছে ইঞ্জিন রুম, আমরা আপনাদেরকে দেখাবো ইঞ্জিনটা। আর এখান থেকে যদি এই দিকটাতে শুরু করি, এটা হইতেছে সামনের দিক, আর এটা হচ্ছে হ্যাস, যেখানে বালু লোড নেয় আর কি, লোড দেয় মূলত। ফেন্টারের দিকটা ভালোই যাতায়াতের রাস্তা আছে। এই হচ্ছে সম্পূর্ণ হ্যাস। তো যাই হোক, কথা না বাড়াই আমরা একটু এটার নিচের দিকটাতে যাই, ইঞ্জিন রুমটাতে যাই, ইঞ্জিনটা দেখাই কি ইঞ্জিন লাগানো হয়েছে, তারপর উপরের দিকে উঠবো, নিচের দিকটা দেখাবো ইঞ্জিন রুমে। আর এটা হইতেছে গিয়ার বক্স, যেটা দেখতেছেন, যেটা দিয়ে বাল্কহেড সামনে পিছে নেওয়া হয়। এই যে দেখেন, এটা দিয়ে হচ্ছে সামনে পিছে নেওয়ার মোটরের মতো বা যাই থেকে, এটা সম্বন্ধে অতটা ধারণা নাই। আর এই যে হইতেছে ইঞ্জিন, আর এখানে হচ্ছে এই যে প্রপেলারের যে শেপ, শেপটা এখান দিয়ে বাইরে সেট আপ করা আছে। আমরা আপনাদেরকে একটু ইঞ্জিনটা দেখাই কি অবস্থায় আছে এই ইঞ্জিনটি।
তো এটা হচ্ছে একটি চাইনিজ ব্র্যান্ডের লেখা দেখতেছি আমি, কোনো ব্র্যান্ড বা কি কোনো নাম দেখতেছি না, জাস্ট খালি লোগো আছে। আর এখানে এটা হচ্ছে একটি এইট সিলিন্ডারের ইঞ্জিন, যে ইঞ্জিনটা দেখতেছেন একটি এইট সিলিন্ডারের ডাবল এক্সজস্টার ইঞ্জিন। তো এই হচ্ছে এখান থেকে এই দিকটা, এই আপনারা দেখেন। আর আমি এই যে বললাম বর্তমানে বালঘেটে বেশিরভাগ এখন খুবই পাওয়ারফুল ইঞ্জিনগুলো লাগানো হয় বর্তমানে, আগে ছিল না এই সিস্টেমটা। আগে সিক্স সিলিন্ডারের যে ট্রাকের, মানে বাংলাদেশে যে ট্রাকগুলো থাকে ওই ইঞ্জিনগুলো লাগানো হইতো, কিন্তু এখন একটু আপডেট করা হয়েছে, অনেকটা আপডেট করা হয়েছে। তো ইঞ্জিন সম্বন্ধে আপনাদের আর ওরকম কিছু দেখার নেই, কারণ আপনারা কম বেশি অনেক দেখছেন ইঞ্জিনটি, এইরকম ইঞ্জিন আমি বহুত দেখেছি আপনাদেরকে। তো আমরা একটু একেবারে নিচের দিকে যাই আর একটু হ্যাচটা দেখাই আপনাদের কী অবস্থা আছে। আর কি যাওয়া সম্ভব হইতেছে না, একটু ঝামেলা টামেলা। আর হ্যাচ তো উপরে থেকে দেখাইছি, এটা হচ্ছে টাঙ্কি, মেইন টাঙ্কি। আর উপর দিকটা যেটা দেখতেছেন এখানে হচ্ছে থাকার রুম, যারা থাকবে মাস্টার সাহেব বা গিয়ে যারা স্টাফ আছে তাদের থাকার রুম। এই তো গিয়ার বক্স। তো এখন একেবারে নিচের দিকে যাই, আপনাদেরকে এটার পপুলারটা দেখাই কি অবস্থায় আছে। তারপর তো ইনশাল্লাহ ভিডিওটা আমরা শেষ প্রান্তে চলে যাব, কারণ বালঘেটের যতটুকু সম্ভব হইল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একটি চোদ্দো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড কী অবস্থায় আছে। আপনাদেরকে ঠিক এটার ভিতরটা দেখালাম। আর এখন আমরা বলছিলাম প্রপেলারের দিকটা দেখাবো। ঠিক এই হচ্ছে চার পাতার একটা প্রপেলার লাগানো হয়েছে, যেটা দিয়ে আর কি এটা পানিতে চলে। একটু শব্দের কারণে সমস্যা হয়েছে, যার জন্য আমি একটু দেরি করে ভিডিওটা করলাম। ঠিক ওইখান দিয়ে আর কি সোনারতরী লঞ্চ যাচ্ছিল। তো খুবই স্ট্রং জিনিস এগুলা, যেগুলো আর কি প্রপেলার লাগানো হয়, এটা আপনারা সকলেই জানেন। আর যে জ্বালাগুলো দেওয়া হয় এই জ্বালাগুলো খুবই স্ট্রংভাবে দেওয়া হয় যাতে কোনো সমস্যা না হয়, কারণ এটার উপর অনেক কিছু ডিপেন্ড করে। যদি এটা ছুটে মুটে পড়ে যায় অনেক টাকার বিষয়, তারপরে দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্টের বিষয়। তো সম্পূর্ণ বালঘেটটি ঘুরে আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে যে এই বালঘেটটিতে কি আছে না আছে, ঠিক প্লেটের দর কতটুকু হইতে পারে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যারা মুসলমান আছে সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।